আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, আসো, এটার মিছানে আগে আসো।
কি হয়েছে চাচা, কও?
কথা হলো কি বা, শোন, তুই তো আমরা মানে ভালো চোখেই দেখি, বুঝিস নি? কিন্তু তোর ভাই তোর বিষয়ে যত গাঁয়ের লোকের সাথে যত মানে খারাপ মানে কথা কওছে, তুই বলে মানুষের বলে ধান খিলাস বরকি দিয়ে, আপনি আতে আন্দারে বলে চ্যাংড়ার সঙ্গে অঙ্গলে বলে ওই মাছ বলে মারে খাস, এলা নানান এলা কথাবার্তা শুননো। তো তোর তো ভাই তো ভালো চোখে তোকে দেখে না ইয়া বা, বুঝা পারছু?
কি? আমার ভাই এলা কয়ে বেড়াওছে আমার নামে, আমি ওকে কি ভালো চোখে দেখি?
<laughs> লাগে দিছি দুই ভাই, বুঝেননি ভাই ব্যাপারটা? সমাজটা এইভাবে আমি ধ্বংস করব।
17 শ্রেণীর লোক মুসলমান হয়েও জান্নাতে যাবে না। আর এটা তারই ষষ্ঠ পর্ব।